প্রিয় দর্শক, খুবই ভয়ঙ্কর। আপনারা এই দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ম্যাপ, যেটা পৃথিবীতে, সারা পৃথিবীতে যে বিমানের রুট আছে, যত আকাশে যে বিমানগুলো আমরা সাধারণত চলাফেরা করি, এক দেশ থেকে আরেক দেশে যাই, এই দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাইলে দেখেন, ফ্লাইটগুলা মনে হচ্ছে যেন একদিকে ফ্লাইটের যে রাস্তাগুলো আছে, পৃথিবীতে যে বিমান চলে, আকাশের মধ্যে রাস্তা আছে, রাস্তা আজকে দেখা গেছে হঠাৎ করে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। দেখেন, ইরানের উপরে কত বড় হিংস্র আঘাত নিয়ে আসতেছে পশ্চিমারা। আপনি একটু জুম করে দেখাইলে দেখেন, middle east, Saudi, Bahrain, Kuwait, Iran, Iraq, এই আশপাশে ফ্লাইট নাই। দেখেন, ইউরোপের দিকে ওইদিকে জ্যাম হয়ে যাচ্ছে, আফ্রিকার দিকে, এদিকে এশিয়ার দিকে দেখেন এগুলা। আপনারা যদি দেখাই, ফ্লাইটের যে রাস্তা আছে পৃথিবীতে, হঠাৎ করে মাঝ আকাশে দেখা গেছে কি মিডল ইস্টের ফাঁকা হয়ে গেছে। বিশেষ করে ইউরোপের আটটি দেশ তারা বিমান চলাচল বন্ধ করে দিছে। আসলে এই অবস্থায় যদি থাকে, আল্লাহ ছাড়া আর ইরানকে রক্ষা করার মতো নাই। কারণ already Europe, America যে দেশগুলো আছে, প্রত্যেকে ইরানের পিছনে লাগছে। খুব শীঘ্রই আমেরিকার যে সবচেয়ে বড় ফ্রিগেট আছে, যুদ্ধজাহাজ Lincoln, Abraham Lincoln যেটা আছে, ইউএসএস, এটা আসতেছে। হয়তোবা আজকে অথবা আগামীকালকের ভিতরে উপসাগরীয় মধ্যে আইসা যাইব। এটা যদি আসে, এটা সবচেয়ে বড়, আমেরিকার মধ্যে সবচেয়ে বড় জাহাজ, সমস্ত রণতরী লইয়া কমসে কম 100-150 রণতরী আছে, যে বিশেষ করে এটার সাথে আরো দুই চারটা লজিস্টিক জাহাজ আছে, পাশাপাশি সাবমেরিন সহ, এবং এটার উপরে অনেকগুলা বিমান, ফাইটার, যুদ্ধ সবকিছু সরঞ্জাদি নিয়ে আসতেছে। ইরানের, জানি ইরানের সক্ষমতা খুবই কম, আপনারা জানেন, আমেরিকার মতন দেশের সাথে ইরান যুদ্ধ করা সম্ভব না। তারপরেও তারা এই জাতিটারে এক এই জন্য ভালোবাসি, তাদের সাহস, তাদের সক্ষমতা, তাদের যে চিন্তা চেতনা, সকল মুসলিম উম্মত থেকে কিন্তু তারা ঊর্ধ্বে। এবং তারা কাউকে, এই একটা জিনিস আছে কি, তাদের একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, পৃথিবীর অন্যায়ের প্রতি তারা মাথা নত করে না। তারা এই মুসলিম জাতি, আমাদের সম্মান ইজ্জত রক্ষার, কিন্তু এই দেশটা মনে হয় আর রক্ষা হবে না। খুব শীঘ্রই তাদের পতন আসবে। আপনারা জানেন, ইরানে একটা রেভলিউশন হয়েছে, বিক্ষোভ যেটা, প্রায় 4-5 হাজার মানুষ মারা গেছে, এরকম একটা আশ্বাস দিচ্ছে, এবং প্রায় 70-80 হাজার, 1 লক্ষ মানুষের মতন বন্দী আছে। এটারই ধারাবাহিকতায় আমেরিকা মানবতা দেখাইতে আইসা তাদের এটার ফাঁকে তারা ইরানকে ধ্বংস করার একটা পায়তারা খুঁজছে। আমেরিকা, ইসরায়েল তো অনেক আগে থেকে উৎপেতে রয়েছে, বিশেষ করে মিডল ইস্টের প্রত্যেকটা রাষ্ট্র তাদেরকে আর সহযোগিতা করতেছে না, যতই শুধুমাত্র রাশিয়া এবং চীন তাদের পাশে আছে, আর কোনো রাষ্ট্র নাই। তো আল্লাহ ভালো জানে ইরানের উপর কতটুকু দুর্দশা আসে, খুব শীঘ্রই জানা যাবে। আরেকটা বড় একটা যুদ্ধের আমরা পৃথিবীবাসী দেখতে যেতেছে মানুষের কান্না, কারণ ইরানও বলছে যে আমরা বন্দুকের ট্রিগার গার্ডে চাপটা ধরবো, শুধু অপেক্ষায় আছি, গুলি লাগবে। ইরানও ছাইড়া দেওয়ার ইয়া না, দেশ না। তো জানি না, ইরান, আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব যদি এক হয়, একটা রাষ্ট্র করার কিচ্ছু নাই। ইতিপূর্বেই কাতার থেকে, ইতিপূর্বে যুক্তরাষ্ট্র থেকে, ইতিপূর্বেই যুক্তরাজ্য, যেটা আমরা লন্ডন বলি, এটা থেকে তাদের সবচেয়ে যুদ্ধ ফাইটার বিমানগুলা কাতারে অবতরণ করছে। আমেরিকার মিডল ইস্টে প্রায় 22টা আর্মির ক্যান্টনমেন্ট আছে বিভিন্ন দেশে। ইরাকে আছে আটটা, সৌদি, কুয়েত, বাহরাইন এবং জর্দান সহ মিডল ইস্টে অনেকগুলা দেশ এদের ঘাঁটি আছে। তবে ইরান বলছে, আমরা আঘাত হইলে তাদের মিডল ইস্টের যতলা ঘাঁটি আছে সবকিছু ঘুরাইয়া দেব। জানি না কতটুকু করতে পারে। আসেন আমরা দোয়া করি ইরানের জন্য, আল্লাহ জানে ইরানকে ধৈর্য শক্তি দেয় এবং রহমতের চাদরের দ্বারা তাদেরকে রহমত দান করেন। আসসালামু আলাইকুম।